সুখবর ইসলামী ব্যাংক গ্রাহকদের জন্য। একটা সময় যে ব্যাংকটি ছিল দেউলিয়া হবার দ্বারপ্রান্তে, আজ সেই ব্যাংক বলছে কেন্দ্রীয় ব্যাংক থেকে ধার নেওয়া ২,৩০০ কোটি টাকার মধ্যে ১,৫০০ কোটি টাকা তারা ইতিমধ্যে ফেরত দিয়েছে কেন্দ্রীয় ব্যাংকে। আমরা ঘুরে দাঁড়াচ্ছি, বলছে ইসলামী ব্যাংকের নতুন এমডি। ব্যাংকটির ৭ মাসে আমানত বেড়েছে ১৪,০০০ কোটি টাকা। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ এত উন্নতি কীভাবে? পুরনো বিতর্কিত পরিচালনা পর্ষদ সরিয়ে দেওয়ার পরই কি বদলে গেল ব্যাংকের ভাগ্য, নাকি এই ঘুরে দাঁড়ানোর শুধুই প্রোপাগান্ডা? এ নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে bdnews24.com। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, তারল্য সহায়তার ১,৫০০ কোটি টাকা ফেরত দিয়েছে ইসলামী ব্যাংক। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে ৬ আগস্ট ২০২৫। এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তারল্য সহায়তা হিসেবে কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে নেওয়া অর্থের প্রায় ১,৫০০ কোটি টাকা ফেরত দেওয়ার কথা বলছে ইসলামী ব্যাংক বাংলাদেশ। ব্যাংকটি বলছে, ৭০০ কোটি টাকা তারা ফেরত দিয়েছে গত ৩১ জুলাই, আর ৩০ জুন দেওয়া হয়েছে ৮০৯ কোটি টাকা। ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ওমর ফারুক খান বলেন, ব্যাংক ঘুরে দাঁড়াচ্ছে, আমানত আসছে, প্রবৃদ্ধিও বেশ ভালো, গ্রাহকদের আস্থা অনেক বেড়েছে। এছাড়া এসএলআর ও সিআরআর সঠিক পদ্ধতিতে সংরক্ষণ করতে পারছে ব্যাংকটি। ৭ মাসে ১৪,০০০ কোটি টাকা আমানত বেড়েছে দাবি করে তিনি বলেন, বাকি টাকা আগামী সেপ্টেম্বরের মধ্যে দিয়ে দেওয়া হবে। ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়ানোর কথা বলছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরও। সপ্তাহখানেক আগে মুদ্রানীতি দেওয়ার সময় তিনি সাংবাদিকদের বলেন, ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়াতে পেরেছে। ২০২৩ সালের শেষ দিকে তারল্য সংকটে পড়ে ইসলামী ব্যাংক। এরপর বিভিন্ন সময় বাংলাদেশ ব্যাংক তাদেরকে ২,৩০৯ কোটি টাকা তারল্য সহায়তা দেয়। এখন সে টাকাই ফেরত দিচ্ছে ব্যাংকটি। বাংলাদেশ ব্যাংকের ঊর্ধ্বতন এক কর্মকর্তা bdnews24.com-কে বলেন, এ ব্যাংক সিআরআর ও এসএলআর সংরক্ষণ করতেও ব্যর্থ হতো। এখন সে সমস্যা নেই। তাতে বোঝা যায়, ব্যাংকটির তারল্য ব্যবস্থা উন্নতি হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের আরেক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, ইসলামী ব্যাংকের চলতি হিসাব ঋণাত্মক ছিল। সে সময় বাংলাদেশ ব্যাংক টাকা ছাপিয়ে ধার দেয়। চলতি বছরের জুলাইতে ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ওবায়দুল্লাহ আল মাসুদ পদত্যাগ করেন। তিনি পরিচালনা পর্ষদের কাছে পদত্যাগপত্র জমা দেন। এর মাস তিনেক আগে বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয় ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মনিরুল মাওলাকেও। অনিয়ম ও দুর্নীতির অভিযোগে অপসারণ করা হয় তাকে। আর চলতি মাসে ওমর ফারুক খানকে ব্যবস্থাপনা পরিচালক এমডি হিসেবে বেছে নেয় ইসলামী ব্যাংক বাংলাদেশ। চেয়ারম্যান করা হয় জুবাইদুর রহমানকে। ২০১৭ সালে ইসলামী ব্যাংকের পর্ষদের ক্ষমতা নেয় চট্টগ্রাম ভিত্তিক ব্যবসায়ী এস আলম। এরপর নানা সময় নামে বেনামে ঋণ দেওয়ার ঘটনা ঘটে। তাতে এক সময়ের সবল ব্যাংকটি আর্থিক সংকটের মধ্যে পড়ে যায়।
২০২৪ সালের ৫ আগস্ট ক্ষমতা পট পরিবর্তনের পরদিন ব্যাংকটির পরিচালনা পর্ষদকে এস আলমের প্রভাবমুক্ত করার জন্য আন্দোলন হয়। আন্দোলনের এক পর্যায়ে গোলাগুলির ঘটনাও ঘটে। গত বছরের আগস্টে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের দায়িত্ব নেন আহসান এইচ মনসুর। দায়িত্ব নেওয়ার পর তিনি ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নতুন বোর্ড গঠন করেন। তাতে পর্ষদের ক্ষমতা এস আলমের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর একাধিকবার সাংবাদিকদের বলেছেন, ইসলামী ব্যাংকসহ অন্যান্য শরিয়াভিত্তিক যেসব ব্যাংক পর্ষদ এস আলমের নিয়ন্ত্রণে ছিল, সেগুলো থেকে লাখ লাখ কোটি টাকা পাচার করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের ঊর্ধ্বতন এক কর্মকর্তা বলেন, ইসলামী ব্যাংক থেকে নানা সময় ঋণের নামে অর্থ ছাড় করা হয়েছে। তবে সে টাকা ব্যাংকে আর ফেরত আসেনি। তবে ২০২৪ সালের আগস্টের পর থেকে বেনামি ঋণ ও টাকার অপব্যবহার বন্ধ হয়ে গেছে।